আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইরানের সেনাবাহিনীতে আরও ১,০০০ নতুন ড্রোন। এরপর জানিয়ে দিব যুদ্ধের প্রস্তুতি চীনের লাদাখ সীমান্তে চীনের ড্রাগন ফৌজের মহড়া, সতর্ক ভারতীয় সেনারা। এদিকে ইউক্রেনে ৩০০ উত্তর কোরীয় সৈন্য নিহত বলছে সিউল। এরপর জানিয়ে দিব সিরিয়া নিয়ে আলোচনা, ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের শীর্ষ কূটনীতিকরা সৌদি আরবে। আরও জানিয়ে দিব যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননে ইসরায়েলের হামলা। সর্বশেষ জানিয়ে দিব পূর্ণ স্বাধীনতা চাই গ্রিনল্যান্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইরানের সেনাবাহিনীতে আরও ১,০০০ নতুন ড্রোন। ইরানের সেনাবাহিনীতে আরও ১,০০০ নতুন অত্যাধুনিক ড্রোন যুক্ত হয়েছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহযোগিতায় সোমবার ১৩ই জানুয়ারি ড্রোনগুলো হস্তান্তর করা হয়। ইরানি সংবাদ সংস্থা তাসনিমের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, নিখুঁত হামলা চালানো, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং নেটওয়ার্ক ওরিয়েন্টেশন সক্ষমতা রয়েছে এই ড্রোনগুলোর। গত ৯ জানুয়ারি ইরানের সেনাবাহিনীর স্থল বিভাগের commander brigadier general Kiumars Heidari এক অনুষ্ঠানে বলেছেন, তার বাহিনী হাজার হাজার ড্রোন সহ অন্যান্য অত্যাধুনিক সামরিক সরঞ্জাম গ্রহণ ও সেগুলো ব্যবহার করার সক্ষমতা অর্জন করেছে। ইরানের নতুন এ কৌশলগত ড্রোনের ৪টি জরুরি দূরপাল্লা, নিখুঁত হামলা চালানোর ক্ষমতা, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং নেটওয়ার্ক ওরিয়েন্টেশন সক্ষমতা রয়েছে বলেও জানান জেনারেল হায়দারি। ইরান সাম্প্রতিক বছরগুলোতে নিজের ড্রোন সক্ষমতা উল্লেখযোগ্য মাত্রায় শক্তিশালী করেছে। দেশটি পাইলটবিহীন বিমান বা ড্রোন তৈরি করার প্রযুক্তিতে পশ্চিম এশিয়া অঞ্চলের পাশাপাশি আরও বহু অঞ্চলে শীর্ষস্থানীয় দেশে পরিণত হয়েছে। লাদাখ সীমান্তে চীনের ড্রাগন ফৌজের মহড়া, সতর্ক ভারতীয় সেনা। ভারতের লাদাখ সীমান্তে দেশটির বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিয়েছে চীন। পূর্ব লাদাখের প্রচণ্ড শীত ও বৈরী আবহাওয়ায় ড্রাগন ফৌজের যুদ্ধ মহড়া সেই আশঙ্কাই উস্কে দিচ্ছে। আজ সোমবার ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, বরফে ঢাকা এলএসির সর্বোচ্চ উচ্চতায় পিপলস লিবারেশন আর্মির ঝিংজিয়ান সেনা কমান্ডার একটি রেজিমেন্ট যুদ্ধ মহড়া সম্পন্ন করেছে। লাদাখের মতো চরম বৈরী আবহাওয়ায় যুদ্ধক্ষেত্রে নিজেদের প্রস্তুত করতেই এই অনুশীলন করেছে জিনজিয়ান সেনা কমান্ডো। এই খবর সামনে আসতেই ভারতীয় সেনারা সতর্ক অবস্থান নিয়েছেন। ২০২০ সালের গলওয়ান ঘাটিতে ভারত ও চীনের সেনাবাহিনীর মধ্যে সংঘাতের ফলে দুই দেশের বহু সেনা নিহত হয়। এরপর সীমান্তের পরিস্থিতি শান্ত করতে ৪ বছর ধরে দফায় দফায় বৈঠক করে দুই দেশের সেনা কমান্ডাররা। ইউক্রেনে ৩০০ উত্তর কোরীয় সৈন্য নিহত বলছে সিউল। রাশিয়ার পক্ষে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে উত্তর কোরিয়ার প্রায় ৩০০ সৈন্য নিহত এবং ২৭০০ জন আহত হয়েছে। সিউলের গোয়েন্দা সংস্থার উদ্ধৃতি দিয়ে দক্ষিণ কোরিয়ার এক আইন প্রণেতা একথা জানিয়েছেন। গোয়েন্দা সংস্থার ব্রিফিংয়ের পর আইন প্রণেতা লি সিয়ং কিউয়ান সাংবাদিকদের জানিয়েছেন, কুরস্ক অঞ্চলকে অন্তর্ভুক্ত করতে রাশিয়ায় উত্তর কোরীয় সৈন্য মোতায়েন আরও বাড়ানো হয়েছে। আনুমানিক নিহতের সংখ্যা ৩০০ এবং আহত হয়েছে ২৭০০ সৈন্য। সিরিয়া নিয়ে আলোচনা ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের শীর্ষ কূটনীতিকরা সৌদি আরবে। সিরিয়ার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করার জন্য সৌদি আরবে মিলিত হয়েছে পশ্চিমা ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাষ্ট্রের শীর্ষ কূটনীতিকরা। গত মাসে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর এই ইস্যুতে এটি প্রথম আঞ্চলিক বৈঠক। সৌদি রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এসপিএ জানিয়েছে, সিরিয়ার নতুন পররাষ্ট্রমন্ত্রী আসাদ হাসান আল সাইবানি শনিবার সন্ধ্যায় রিয়াদে এসে পৌঁছেছেন। এছাড়া বৈঠকে সৌদি আরব, মিশর, সংযুক্ত আরব আমিরাত, Qatar, Bahrain, Iraq, Jordan, Lebanon এবং তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীরাও উপস্থিত থাকবেন। তারা বৈঠকে আঞ্চলিক অবস্থান তুলে ধরবেন। বৈঠকে মার্কিন যুক্তরাষ্ট্রের under secretary of state John Bass, German পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক এবং ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিও অংশগ্রহণ করবেন। হায়াত তাহরির আল শামের নেতৃত্বে সিরিয়ার নতুন প্রশাসন দামেস্কে আন্তর্জাতিক তহবিল প্রবাহে সহায়তা করার জন্য পশ্চিমাদের নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানানোর পর এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননে ইসরায়েলের হামলা। হিজবুল্লাহর সাথে করা যুদ্ধবিরতি চুক্তি আরও একবার লঙ্ঘন করেছে ইসরায়েলি বাহিনী। তারা আবারও লেবাননে বিমান হামলা চালিয়েছে। আল মায়াদিন নিউজ চ্যানেল জানিয়েছে, রবিবার গভীর রাতে দক্ষিণ লেবাননের নাবাতিয়েহ প্রদেশের হুমিন আল ফাউকা এবং দের আল জাহরানি এলাকার উপকণ্ঠে বিমান হামলা চালানো হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েলি হামলাগুলো লেবাননের পূর্ব বেকা প্রদেশের জান্তা শহরকেও লক্ষ্য করে চালানো হয়েছে।
এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে আঘাত করেছে, যার মধ্যে রয়েছে একটি রকেট লঞ্চার, একটি অনির্দিষ্ট সামরিক স্থান এবং লেবাননের সাথে সিরিয়ার সীমান্তবর্তী রুট। আগের দিন লেবাননের জাতীয় সংবাদ সংস্থা এনএনএ নাবাতিয়েহ প্রদেশের কাফারকিলা এবং আইতা আল শাব শহরে ইসরায়েলি বিমান হামলার খবর দেয়। এটি লেবাননের দক্ষিণ প্রদেশের জাবাল আল বোতম শহরের উপকণ্ঠে একটি ইসরায়েলি ড্রোন হামলার খবরও দেয়। আল মায়াদিনের মতে, দখলদার বাহিনী লেবাননের মারুন আল রাস, আল মাজদি, ওয়াদি খানসা এবং মারি সমভূমিতে অনুপ্রবেশ করে। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েল অবরুদ্ধ গাজা ভূখণ্ডে গণহত্যামূলক যুদ্ধ শুরু করার পর দেশটির ভূখণ্ডের লক্ষ্যবস্তুতে অসংখ্য প্রতিশোধমূলক আক্রমণ করে হিজবুল্লাহ। পূর্ণ স্বাধীনতা চায় গ্রিনল্যান্ড। যুক্তরাষ্ট্র বা ডেনমার্ক কারো অধীনে থাকতে চায় না গ্রিনল্যান্ড। সংকটকালীন এই সময়ে নিজেদের পূর্ণ স্বাধীনতা দাবি করেছেন গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মেত এজেদ। সম্প্রতি ড্যানিশ সরকারের সাথে এক সম্মিলিত সংবাদ সম্মেলনে এ দাবি তোলেন এজেদ। ডেনমার্কের স্বায়ত্তশাসিত দ্বীপভূমি গ্রিনল্যান্ড বহুদিন ধরে নিজেদের স্বাধীনতার দাবি তুলে আসছে। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড কেনার ইচ্ছা প্রকাশ করার পর নতুন করে ফের নিজেদের স্বাধীনতার দাবি তুলল অঞ্চলটির অধিবাসীরা। যুক্তরাষ্ট্রের সাথে সংযুক্ত হওয়ার প্রসঙ্গে গ্রিনল্যান্ডের অধিবাসীরা জানান, ইউরোপীয় ফ্রি শিক্ষা ও চিকিৎসার সুবিধা পান তারা। আমেরিকা যত শক্তিশালীই হোক, নাগরিক সুবিধার দিক থেকে তারা ইউরোপের তুলনায় নিঃসন্দেহে পেছনে। তাই আর যাই হোক, নাগরিক সুবিধা হারাতে চান না দ্বীপটির অধিবাসীরা। ড্যানিশরা এতদিন গ্রিনল্যান্ড এবং এর সংস্কৃতিকে বৈষম্যের চোখে দেখেছে। এমনকি ড্যানিশ চিকিৎসক দিয়ে গ্রিনল্যান্ডের নারীদের অজ্ঞাতসারে বান্ধা করা হয়েছে বলেও অভিযোগ উঠেছে। তবে এবার নিজেদের সার্বভৌমত্ব দাবি করেছে সেখানকার অধিবাসীরা।